এরপরে কি কোনো মানুষ কথা বলতে পারে? তবু কথা বলতে বলা হচ্ছে, তার কারণ সত্যি এখানে যে আয়োজনটি ওরা করেছেন, এখানে যারা দায়িত্বে ছিলেন তারা চেষ্টা করেছেন, এবং আপনারা যে এত দল বেঁধে এসেছেন, এবং এই কথা আমি স্বীকার করছি যে আমি ভাবিনি আপনারা এতটা সুশৃঙ্খলভাবে নাটক দেখবার চেষ্টা করবেন। আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই ভীষণ তদ্গত হয়ে এইরকম একটা নাটক দেখছিলেন। এই নাটকটা তো খুব সহজ নাটক নয়, এখানে হাসি মজা ঠাট্টা তো কম আছে, জীবনের আরো বড় ঠাট্টার কথা বলা আছে। সেইটা আপনারা বোঝবার এবং জানবার এবং অনুধাবন করবার এবং তার থেকে রস আস্বাদন করবার যে চেষ্টা করছিলেন, এই সংস্কৃতি কিন্তু আমরা আকাঙ্ক্ষা করি নাট্যের মধ্যে দিয়ে, সংস্কৃতির মধ্যে দিয়ে। কিন্তু আমরা সেটাই বলি যে আমাদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, আমরা আমাদের প্রত্যেকের মতো করে সেইটি বোঝবার চেষ্টা করব। সেটি কোনোদিন এক ধরনের হবে, আর এক ধরনের অন্যদিন হবে। যেমন আমের ক্ষেত্রে হয় না, কেউ ফজলি ভালোবাসে, কেউ হিমসাগর ভালোবাসে, কেউ ল্যাংড়া ভালোবাসে, এক একটা স্বাদ এক এক রকম। কিন্তু আপনারা যে এত তদ্গতভাবে এখানে এটা চেষ্টা করলেন দেখবার এবং শেষ দিনে, সেই জন্য আমাদের নাট্যদলের সকলের পক্ষ থেকে আপনাদের অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। এবং একই সঙ্গে যারা এই সুরজিৎ এবং ওর বন্ধুরা আরো অনেকে এবং এখানকার যারা আধিকারিক আছেন, তারা সত্যি খুব চেষ্টা করেছেন। আমরা চাই সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠতে, এই জায়গাটা আরো ভালো হয়ে উঠুক, আরো সুন্দর হয়ে উঠুক সব দিক থেকে। মাঝখানে দেখতে পেয়েছিলেন আমাদের একটা গন্ডগোল হলো, সেটা কিন্তু আমাদের কোনো দায় ছিল না, মানে এত লোক ঢুকে পড়েছেন, কেউ পা দিয়ে ওই তারটা খুলে গেছে, আমরা সেই কারণেই ভাবছিলাম কিন্তু আপনাদের ঠাঁই না দিয়ে যাই বা কোথায়। ফলে ওইটুকু গন্ডগোল আমাদের আহত করলো, কিন্তু পরের বারে আমরা এই সবগুলো সামলে নেব এই আশাবাদ নিয়েই ভালো থাকছি। এবং আপনাদের আবার বলছি যে আপনারা থিয়েটার দেখুন, নিজের মতো করে আপনাদের ছেলে মেয়েদের থিয়েটারের চর্চার মধ্যে পাঠান। আর যে শিল্পকলায় সামনাসামনি খেটে এসে বসতে হয়, এই যে আপনারা বাইরে অতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়ে এসে তারপরে যে একটা নাটক দেখার চেষ্টা করলেন, ওই যে ছয় ইঞ্চি হাতের ওই মোবাইলে সবকিছু দেখে নিতে চাইলেন না, সেজন্য আবারও আপনাদের পশ্চিমবঙ্গ নাট্য একাডেমি এবং আমাদের এই নাট্য দলের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আগামী দিনে এই মঞ্চে আরো নাটকের প্রত্যাশা করলাম।
হ্যাঁ, সেটা আপনারা একটু এখানে দাবি তুলুন, এখানে সবাই মিলে যাতে করতে পারে। বেশ হবে।
আমি কৌশিক। সৌমেন পাত্র।
আপনি এই চেয়ারম্যান হিসেবে এই খবরটা নিয়ে যান আমাদের।
সংঘমিত্রা সরকার।
আমার আমার এখতিয়ারে যেটা ছিল হলো তো, এরপরে আপনাদের করতে হবে।
অনামিকা বিশ্বাস। পর্ণিকা ভট্টাচার্য।
অচিন্ত্য মুখোপাধ্যায়। শানু দাস।
শতাব্দী বোস। সুকন্যা চক্রবর্তী।
অভ্র মুখোপাধ্যায়।
Turna Das. Sneha Biswas. Piyali Mondal.
Manish Bhattacharya.
Mahendra Pratap Roy.
ভদ্রলোক ভালো করেছে।
বীরেন্দ্র কৃষ্ণ নাগ।
সৌরভ। সায়ন্তন মান্না। সৌরভ সরকার।
অনুপ দাস।
আবারও লেখক ইউনিট সবাইকে আমরা ধন্যবাদ জানাই। সেই সঙ্গে এই নাট্যমেলায় যারা আপনারা প্রতিদিন এলেন, আপনাদেরকেও আবার অশেষ কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ জানাবো সিভিল এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা লাইট সাউন্ড দিয়েছেন, যারা স্বেচ্ছাসেবক ছিলেন, মহকুমা তথ্য সংস্কৃতি।